গাযায় ইসরায়েলি আগ্রাসন ও যুদ্ধ বন্ধে জাতিসংঘকে দ্রুত ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার ঢাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে জনসংখ্যা ও উন্নয়ন বিষয়ক একটি সম্মেলন উদ্বোধনের পর এই আহ্বান জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, যুদ্ধের কারণে গাযায় প্রতিনিয়ত হাজারো নারী শিশু দুর্বিষহ জীবন পার করছে।
জনসংখ্যা ও উন্নয়ন বিষয়ক সম্মেলন International Conference on Population and Development আইসিপিডির তিরিশ বছর পূর্তি উদযাপন করছে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ। এর অংশ হিসেবে বুধবার ঢাকায় শুরু হয় জনসংখ্যাগত বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন শিরোনামে আন্তর্জাতিক সংলাপ। Bangladesh এর সাথে দুই দিনের এই আয়োজনের যৌথ আয়োজক বুলগেরিয়া ও জাপান। এতে আটচল্লিশটি দেশের প্রতিনিধিরা যোগ দিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসে Palestine এর নির্যাতিত নিপীড়িত মানুষের কথা। প্রধানমন্ত্রী বলেন, Gaza সহ Palestine এর জনগণের জন্য অপরিহার্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থাকে আরও কার্যকর ভূমিকা রাখতে হবে। গাযায় যুদ্ধের কারণে হাজারো নারী শিশু আক্রান্ত, তাদের রক্ষায় জাতিসংঘকে দ্রুত ব্যবস্থা নেয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী। বলেন, Bangladesh যুদ্ধ নয়, শান্তি চায়।
প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে আরও কার্যকর ভূমিকা পালন করবে।
স্মার্ট Bangladesh গড়ার লক্ষ্যের কথা জানিয়ে সরকার প্রধান বলেন, জনসংখ্যা নীতি যুগোপযোগী করছে সরকার। জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করাই সরকারের লক্ষ্য।
কর্মমুখী শিক্ষার প্রসারের উপর আমরা গুরুত্ব আরোপ করছি।
এ সময় দেশের জনগণের জীবনমান উন্নয়নে নেয়া বিভিন্ন পদক্ষেপ তুলে ধরেন প্রধানমন্ত্রী। উন্নয়নের মূল চালিকা শক্তি হিসেবে নারীদের গড়ে তোলার আহ্বান জানান তিনি।
যৌতুক, নারীর প্রতি সহিংসতা রোধে সম্মিলিত সামাজিক আন্দোলনের কোনো বিকল্প নেই।
শেখ হাসিনা বলেন, দু হাজার একচল্লিশ সালের মধ্যে Bangladesh কে বাল্যবিবাহ মুক্ত করতে তার দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়নে কার্যক্রম এগিয়ে চলছে। সরকারি নানা উদ্যোগে বাল্যবিবাহের হার কমে আসছে বলেও জানান তিনি। G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।